গণতন্ত্রের শক্তি ভোটে, নাগরিকের অধিকার তাতে। সেই বার্তাকে সামনে রেখেই আমার ভারত আমার ভোট স্লোগানে রাজ্যে পালিত হল ১৬তম জাতীয় ভোটার দিবস। নতুন ভোটারদের ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার আহ্বান। রাজধানী আগরতলার প্রজ্ঞা ভবনে রবিবার অনুষ্ঠিত হল এক তাৎপর্যপূর্ণ অনুষ্ঠান। দেশাত্মবোধক আবেশের শপথ আর প্রত্যয়ের ভর করে উদযাপন করা হয় জাতীয় ভোটার দিবস। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক ব্রিজেশ পান্ডে, ছিলেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক উষা জৈন মগ। অনুষ্ঠানে অংশ নেন পশ্চিম tripura জেলা শাসক ডাক্তার বিশাল কুমার। উপস্থিত ছিলেন মহকুমা শাসক মানিকলাল দাস সহ অন্যান্য প্রশাসনিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। গণতন্ত্রের বার্তা পৌঁছে দিতে বিশেষ ভূমিকা রাখা রাজ্য নির্বাচন দপ্তরের আইকন দীপা কর্মকার এবং সমীর বর্মনও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে নতুন প্রজন্মের ভোটারদের উৎসাহিত করে। অনুষ্ঠানের শুরুতেই অতিথিরা উদ্বোধন করেন নির্বাচন সচেতনতামূলক ক্যালেন্ডার 2026। ভোটাধিকার সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতেই এই উদ্যোগ। এরপর জাতীয় ভোটার দিবস উপলক্ষে শপথ বাক্য পাঠ করানো হয়। সবাই একসঙ্গে অঙ্গীকার করেন, ভোট দেবেন, গণতন্ত্রকে শক্তিশালী করবেন। অনুষ্ঠানের পরবর্তী পর্বে নতুন ভোটারদের হাতে তুলে দেওয়া হয় এপিক কার্ড। প্রথমবার ভোটাধিকার পেয়ে উচ্ছ্বাসিত নবীন ভোটাররা, এমনটাই জানিয়েছে নবীন ভোটার দিয়াশা চৌধুরী।
খুবই ভালো লাগছে, খুব প্রাউড ফিল হচ্ছে।
তোমার কাছে নতুন ভোটার হয়ে এই এপিক কার্ড পাওয়ার কি গুরুত্ব?
এটা মানে আমার কাছে গুরুত্ব হচ্ছে আমি ডেমোক্রেসিতে পার্টিসিপেট করতে পারছি।
ভোটার তালিকায় নাম নথিভুক্ত এবং এপিক কার্ডের প্রাপ্তির মাধ্যমে সরকার নির্বাচনী সক্ষমতা হলো, তাতেই আনন্দ প্রকাশ করলেন অপর এক নতুন ভোটার অভশীল।
নতুন ভোটার হয়ে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে আমার।
তোমার কাছে এই যে নতুন ভোটার কার্ডটা পেলে, এটা কি গুরুত্ব?
এটাতে আমি ভোট দিতে পারবো, সরকার নির্বাচন করতে পারবো, এটাই আমার আনন্দ।
চোখে মুখে ছিল গর্বের ছাপ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, গণতন্ত্রের ভীতি শক্ত হয় সচেতন ভোটারে। প্রতিটি ভোটের গুরুত্ব মাহাত্ম্য অধিক বলে জানিয়েছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক ব্রিজেশ পান্ডে।
जो वैसे भी आज का आप जानते हैं my India my vote है, लेकिन जो खासकर नए वोटर्स हैं, अगर कोई नया एलिजिबल हुआ है और उसने अपने वोटर लिस्ट तालिका में अपना नाम नहीं अप्लाई किया है, तो मैं उन सब से रिक्वेस्ट करूंगा कि आपका ये अधिकार है वोटर लिस्ट में आना और उस अधिकार को खोना नहीं। निश्चित तौर पे कुछ भी हो जाए आपको वोटर लिस्ट में आना, अप्लाई करिए और हम आपको इंक्लूड करेंगे। दूसरा ये चीज़ भी है कि देखिए, हर वोट का जो है एक महत्व होता है और tripura से अच्छा कौन जाता है। आप जानते हैं करीब ऑलमोस्ट 20 साल पहले, 20-22 साल पहले एक कंस्टिट्यूंसी में रिजल्ट सिर्फ एक वोट से निर्धारित हुआ था, इसलिए हर वोट का महत्व है। तो जो भी वोटर हो, जब भी कभी इलेक्शन हो, अपने वोट का उपयोग जरूर करिए, वोट हमेशा डालिए, क्योंकि वोट ही सबसे महत्वपूर्ण चीज़ होती है डेमोक्रेसी में।
এই বছরও রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্রে নতুন ভোটারের নাম ভোটার তালিকায় লিপিবদ্ধ করা হয়েছে এবং ভোটারদের উৎসাহিত করার লক্ষ্যে এই জাতীয় ভোটার দিবস পালন বলে জানিয়েছে 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের 5 নম্বর ভাগের বিএলও রঞ্জিত দেবনাথ।
আমরা 25শে জানুয়ারি 2026 সনে জাতীয় ভোটার দিবস পালন করার জন্য সবাই আমরা সমবেত হয়েছি এখানে। আমরা দেখেছি যে যারা 18 বছর কমপ্লিট করে তাদের আমরা ভোটার লিস্টে নাম তাদের অন্তর্ভুক্ত করি এবং যারা ভোটার লিস্টে নতুনভাবে অন্তর্ভুক্ত হয় তারা দেশের নাগরিক বলে বিবেচিত হয়। আমরা দেখেছি এই বছরও অনেক নতুন ভোটার আমরা এই 6 আগরতলার সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন বিধানসভা কেন্দ্রের মধ্যে ওরা অন্তর্ভুক্ত হয়েছে। ভোটাররা যেন মোটিভেট হতে পারে এবং ওরা যেন ওদের দায়িত্ব বুঝতে পারে যে নাগরিক হিসাবে ভোট দেওয়া ওদের প্রধান কর্তব্য, এই জন্য আজকে আমরা এই জাতীয় ভোটার দিবসের দিনটি পালন করছি।
প্রতিটি ভোটই দেশের ভবিষ্যৎ গড়ে। আমার ভারত আমার ভোট, এই স্লোগানে আবারও জোরালো বার্তা দিল tripura. ভোটেই শক্তি, ভোটেই অধিকার, ভোটেই ভারত। পাশাপাশি নতুন ভোটার হিসেবে ভোটার তালিকার নাম লিপিবদ্ধ হওয়ায় নবীন ভোটাররা উৎসাহিত, আনন্দিত। Bureau report, News Vanguard.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.